আহ, নতুন কাজ, দর্শকদের সাপোর্ট আশা করব। আহ, মুখোশে মানুষের খেলা আজকের দিনের একটা কথা বলে, আশেপাশে দেখা যে ঘটনাগুলো রয়েছে, যে চরিত্রগুলো রয়েছে সেগুলোই তুলে ধরার চেষ্টা করেছে। কর্পোরেট মিস্ট্রি এবং সেখানে ডেফিনেটলি কর্পোরেট দুনিয়াতে চলতে থাকা যে চূড়ান্ত কম্পিটিশন বা যে র্যাট রেস চলে বা যে এরকম ভাবে মানুষের অনেক সময় যেটা নয় সেটা প্রেজেন্ট করার চেষ্টা করে, যে ম্যানিপুলেশন বা কখনো কখনো স্যাক্রিফাইসেস গুলো দেখা যায়, শোনা যায়, সেইটারই এক ঝলক ধরা হয়েছে ছবিতে। আশা করছি দর্শকের ভালো লাগবে।
চরিত্র নিয়ে একটু বলো আমাদের।
আহ, নন্দিনী ভীষণ অ্যাম্বিশিয়াস, আজকের দিনের একটা ওয়ার্কিং ওমেন, এবং সে ওয়ান অফ those people আর কি যারা ওই ম্যানিপুলেটটা করতে পিছুপা হয় না আর কি, যে এতটাই অ্যাম্বিশিয়াস, গোল ওরিয়েন্টেড একজন মানুষ, তার কাছে তার কাজটাই ফার্স্ট প্রায়োরিটি, এবং it was very interesting to play that.
আর অর্কেস্ট্রা এখানে ডিরেকশন দিয়েছে, তাদের সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন?
ভীষণ ভালো, খুবই টেকনিক্যালি সাউন্ড মানুষ, খুবই ইন্টারেস্টিং। এত সময় কমের মধ্যে এতটা কাজ তোলা, I think সেটা পসিবল হয়েছে because he's so technically sound. So খুব ইন্টারেস্টিং ভাবনা চিন্তার মানুষ, আহ, মজা লেগেছে। Thank you.
খুব ইন্টারেস্টিং একটা প্রেক্ষিতে তৈরি। এই সময় যখন চারিদিকে কর্পোরেট ইন্ডাস্ট্রির রমরমা, সেই সময় একটা অন্য ধরনের ছবি। ছবিতে কর্পোরেট ইন্ডাস্ট্রির ভালো দিক মন্দ দিক সবই আছে, এবং এখানে মানুষ যে আসলে মুখোশ আবৃত, এই মুখোশের উন্মোচনের জন্যই এই ছবির মূল গাথা। তো ছবির শেষ পর্যন্ত ছবিটা না দেখলে বোঝা যাবে যে কিভাবে এই রহস্য উন্মোচন হচ্ছে।
প্রিয়াঙ্কা রয়েছে, নতুন কিছু আর্টিস্ট রয়েছে এখানে, তাদেরকে নিয়ে একটা কথা
এই ছবিতে নতুনদের সুযোগ দেওয়া হয়েছে এই কারণে যে নতুনরা প্রচন্ড প্রতিভাশালী অভিনেতা অভিনেত্রী আমাদের ইন্ডাস্ট্রিতে আছেন, তারা অনেকেই অনেক সময় সুযোগ পান না, যোগ্য সুযোগের অভাবে তারা হারিয়ে যান। তো এই ছবিতে আমরা যখন মূল দু তিনজন প্রতিষ্ঠিত আর্টিস্টকে নিয়েছিলাম, তখন আমরা ঠিক করেছিলাম বাকি কিছু আমরা নতুন আর্টিস্টদেরকে সেইভাবে সুযোগ দেবো, যারা টেলিভিশনে কাজ করে, অ্যাডভার্টাইজে কাজ অ্যাডভার্টাইজমেন্টে কাজ করে। তো সেই জায়গা থেকে রাজস্বী, ত্রিপর্ণা এবং সানন্দাকে নেওয়া, ধানিকে নেওয়া, যারা এর আগে কাজ করেছে কিন্তু এই ছবিতে তাদের সবচেয়ে বড় ব্রেক বলে আমি মনে করি।
কবে নাগাদ মুক্তি পাচ্ছে?
আঠাশ তারিখ ছবি মুক্তি পাচ্ছে, সবাইকে অনুরোধ করবো থিয়েটারে গিয়ে ছবিটা দেখুন।
চক্রবর্তী। আমি মুখোশে মানুষের খেলা গল্পটা লেখ যখন আমি লিখি তখন লিখতে খুব একটা অসুবিধা হয়নি, কারণ this is inspired from the many experience I have gone through in the last twenty years. নিজে কর্পোরেটে ছিলাম বলে কর্পোরেটে ভালো খারাপ সবগুলোই দেখেছি, সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে মুখোশে মানুষের খেলা the dark mind গেমসের গল্পটা আমার আসে মাথায়, সেটা লিখি। সেখানে যে চরিত্রটা আমি প্লে করেছিলাম সেখানে আমি একটা মেসেজও সোসাইটিকে দিতে চেয়েছি যে কর্পোরেটে যারা খুব সাকসেসফুল, অনেক পয়সা কামিয়ে অনেক বড় হয় যারা, তাদের মধ্যেও একটা ভালো দিক থাকে, যেখানে তারা অরফানেজের বাচ্চাদেরকে হেল্প করে বা কোনো নোবেল কজে ডোনেশনস দেয় বা সামথিং। তো এইখানেও আমি যে রোলটা প্লে করেছিলাম জয় সান্যালের, তার একটা রিফ্লেকশন আছে যে একদিকে সে রঙিন দুনিয়াতে কর্পোরেটে খুব হাই লেভেলে চলে গেছে, একটা কোম্পানি ওন করছে, আবার তার যে সফটনেস, তার weakness towards giving to the society, সেই পার্টটাও আমরা দেখিয়েছি।
নাম হচ্ছে রিয়া, বাট আমি এখন বেশি কিছু বলতে পারবো না because since it's a suspense film. Just এইটুকুই বলবো যে the film is actually based on real people. Corporate ওয়ার্ল্ডে রিয়েল পিপলদের সাথে কীরকম এক্সপিরিয়েন্স হয়, we all are wearing mask basically, সামনে কেউ একরকম, পেছনে কেউ একরকম, এটার উপরে বেস করে। আহ, এইটুকুই বলবো যে বাংলা সিনেমায় এরকম ফিল্ম খুব কমই দেখা গেছে and I am very glad that I am a part of this film. পুরো এন্টায়ার টিম, কাস্ট অ্যান্ড ক্রুর সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। Special thanks to Joydeep the and Orpheus the, both of them, because they gave me this chance. আর আহ, দর্শকদের কাছে এইটুকুই বলবো যে যান, ছবিটা দেখুন আর ওয়ার্ড অফ মাউথে স্প্রেড করুন, সবাইকে দেখতে বলুন, অ্যান্ড then আশা করি আপনাদের ভালো লাগবে।
ছবিতে প্রিয়াঙ্কা সুব্রতা আছেন, এদের মধ্যে অভিনেতা আছেন এখানে, আসলে কাজ করে কেমন লাগে?
ও ব্রিলিয়ান্ট! মানে আমি আহ, প্রিয়াঙ্কা দি আর সুব্রত দার সাথে ফার্স্ট টাইম কাজ করছি। I had a very good experience with খুবই ডাউন টু আর্থ। ওদের সাথে কাজ করে এরকম একদমই ফিল হয়নি যে I am working with superstars, but I had a great experience.
Launch হলো, আমরা খুব এক্সাইটেড, আমরা খুব হ- মানে আহ, একটা আশা নিয়ে আহ, আমাদের ছবি রিলিজের দিকে এগিয়ে চলেছি। আহ, উম, এই ছবিতে আমি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছি। I don't want to reveal this now, but তার জন্য আপনাদের ছবিটা হলে এসে দেখতে হবে। তা আশা রাখছি আপনাদের খুব ভালো লাগবে। আমরা সবাই খুব এফর্ট দিয়ে কাজটা করেছি, সকলেই করে আহ, একটা আশা নিয়ে। তো আপনারা যদি হলে এসে দেখেন, আমাদের ভালো লাগবে। অরফিউজাকে স্পেশালি thanks, জয়দীপদাকে স্পেশালি thanks. তারা প্রডিউসার ডিরেক্টরের মতো না, আমরা একটা ফ্যামিলি হয়ে কাজ করেছি। আহ, তো আহ, সবাই আশা রাখবো যে আহ, এটা একটা সাকসেসফুল বা সফলের দিকে আহ, মোড় নেবে। আহ, তো thank you, ভালো লেগেছে।
হ্যাঁ
তোমার চরিত্র নিয়ে একটু বলো।
হ্যাঁ চরিত্র, হ্যাঁ চরিত্র নিয়ে তো, হ্যাঁ, চরিত্র, ঠিক আছে, চরিত্র তো বা সে তো লোকে সিনেমা হলে গিয়ে দেখুক না। আমি off screen on off screen যে কাজটা করি অন স্ক্রিনে সেটাই আছে আমার একটু সিনিয়র চরিত্রে। আর ওই তোমার আহ, উম, সবাইকে আহ, বলা যে ছবিটা দেখুন, it's a dark story of a corporate office, corporate কালচারের উপরই ছবি, এবং সেটাকে আমরা প্রতি মুহূর্তে রিভিল করেছি। And it's a mystery also, there are some mystery also, সেই মিস্ট্রিটাকে আমরা রিভিল করেছি। এখানে আহ, আহ, প্রিয়াঙ্কা, সুব্রত, আহ, তা আমার বাকি কলিগস যারা আছেন তারা সবাই আছে, এবং দে যেটাও বলছিল যে একদম ফ্যামিলির মতো আমরা কাজ করেছি। এটা একেবারে সেই আহ, খুব প্রফেশনাল অ্যাপ্রোচ নিয়ে সবাই সবার সঙ্গে একটা সেরম নয়, it's a family picture, এবং যেটা আমরা সবাই মিলে করে খুব আনন্দ পেয়েছি। এবং আহ, আর ছবিটাতে আহ, আমি সবাইকে যেটা আগেই বলছিলাম যে আমাদের সবাই তো আমরা একটা মাস্ক পরে আছি, everybody has got his mask, সেটাই বলছিলাম। সেটাকে আমরা টেনে খোলার চেষ্টা করেছি, যদি লোকের মধ্যে কিছুটা সচেতনতা আসে, if we people are little bit straight and fair enough to speak out, সেজন্যই আমরা এই ছবিটার কথা বলছি।
সর্বপ্রথম আমার নাম বলি, আমার নাম রাজর্ষি ঘোষ। অরফিউসদার সাথে এটা আমার প্রথম কাজ। আর এখানে যে মেন অ্যান্টাগনিস্ট, সেই অ্যান্টাগনিস্টের ক্যারেক্টারটা আমি প্লে করেছি। আর আমাদের যে প্রোটাগনিস্ট জয়দীপ দা, চরিত্রটা হচ্ছে তিনি একজন সাকসেসফুল বিজনেসম্যান আর আমি তার হচ্ছে বিজনেস রাইভেল। আমার ক্যারেক্টারের নাম হচ্ছে রোহিত আহুজা, যেটার ব্যাপারে বেশি কিছু বলবো না, কারণ মুভির নাম শুনে বুঝতে পারছো মুখোশে মানুষের খেলা। তো শুধুমাত্র অ্যান্টাগনিস্ট মানে এই না যে আমার মুখোশ আছে, প্রত্যেকটা ক্যারেক্টার ইচ অ্যান্ড এভরিওয়ানের এখানে ক্যারেক্টারের কিছু টুইস্ট অ্যান্ড টার্নস আছে। কখন কোন মোড়ে কে মুখোশ খুলে ফেলছে সেটা আপনারা মুভি দেখলেই বুঝতে পারবেন। তো এটাই বলতে চাই, মুভিটি আপনারা পুরো শেষ অবধি দেখুন। আর মুভিটি নিয়ে যেটা বলবো, এটা একটা কর্পোরেট থ্রিলার। এরকম তো অনেক মুভি হয়েছে আহ, যেখানে ক্রাইম থ্রিলার হয়েছে, বাট কর্পোরেট থ্রিলার নিয়ে এরকম একটা ফ্রেশ কন্টেন্ট মনে হয় না বাংলা ইন্ডাস্ট্রিতে সেরকম একটা হয়েছে। তো এটা দেখলে আপনারা একটা ফ্রেশ ভাইব পাবেন। তো উম, এটাই আজকে ট্রেলার লঞ্চ হলো, টিজারটি এর আগে রিলিজ হয়ে গেছে, যেটি আপনি সাবিত্রী প্রোডাকশনের পেজে দেখতে পাবেন। আশা করি আপনার ট্রেলারটাও ভালো লাগবে। আর মুভি দেখতে হলে অবশ্যই আসতে হবে আপনাদের আঠাশে ফেব্রুয়ারি আপনাদের নিকটতম প্রেক্ষাগৃহে।